হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Lucky প্রতিদিনকার মতো চলে আসলাম রান্নাঘর থেকে আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আমি আজকে রান্না করব ব্রিকেট মাছ। আমার যতটুকু জানা আছে, তো এই মাছটাকে ব্রিকেট মাছই বলে। তো এই মাছটা সাধারণত আমরা কখনো রান্না করে খাই না, আমি বেসিক্যালি কখনো রান্না করে খাই না, কারণ ওরকম স্বাদ পাওয়া যায় না, খুব কমই খাওয়া পড়ে আমাদের। তো এটা শুধু ই করি আর কি, ভুনা করি। তো ভুনাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই মাছটা ন্যাচারালি ভুনাই খেয়ে থাকি এক কথায়। তো আমি আজকে এই মাছটা ভুনাই করব, তার জন্য মাছটা আমি ভেজে নিচ্ছি প্রথমে, দেখতেই পারতেছেন। তো অল্প অল্প করে ভেজে নিচ্ছি, যেহেতু এই কড়াইয়ে রান্না করব, ইদানিং আমি এই কড়াইটাতেই মানে ভেজে নেই আর কি, একই কড়াইয়ে ভেজে নেই, প্যারা কম লাগে। তো আমি একে একে সবগুলো মাছ ভেজে নেব। আগেই ভালো করে ধুয়ে রেখেছিলাম, তারপর লবণ হলুদ মরিচ মেখে এটাকে এখন ভেজে নিচ্ছি। তো মাছটা একটু হলুদ মরিচ লবণ দিয়ে ম্যারিনেট করে রাখলে কিছুক্ষণ আগে, তো মাছটার ভিতরে লবণটাও ভালোভাবে ঢুকে যায় এবং হলুদ মরিচ তো ঢুকেই লবণটা ভালোভাবে ঢুকে যায় এবং মাছটা খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগে। তো দেখতে পারতেছেন আমার মাছ ভাজা হয়ে যাচ্ছে প্রায়। তো এই মাছটা তরকারি খেতে ওরকম স্বাদ লাগে না, স্বাদ লাগে না বললেই চলে আর কি, তাই ভুনাটাই খাওয়া পড়ে বেশি। তো আমি মাছটা ভেজে উঠিয়ে নিলাম। তারপর একই কড়াইয়ে আরেকটু সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম লবণ। লবণ দিলে একটু তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে আসে। তারপর দিয়ে দিলাম আদা রসুন এবং এই সবগুলো আদা রসুন লবণ এগুলো একসাথে ভালোভাবে ভেজে নিচ্ছি আর কি, যেন আদা রসুনের গন্ধটা না থাকে। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি এবং ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে দিব পানি, যেন মশলাটা না পড়ে যায়। তারপর দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব এবং তেল ভাসা অবধি কষাবো। দেখতেই পারতেছেন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি এবং তেলটাও বেশি উঠে গেছে। আমি পরিমাণে তেল এখন কম দিই, কারণ তেল কম খাওয়াই ভালো। <laughs> যে পরিমাণে চর্বি জমছে শরীরে, পেটে, তো তেলটা তো অ্যাভয়েড করতেই হবে, তাই না? তো আমি এখন মশলাটার মধ্যে পানি দিয়ে তারপর একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম। দেখতেই পারতেছেন মাছগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব কেটে রাখা টমেটো। টমেটো বোনার মধ্যে আমি প্রায় সময় টমেটো দিয়ে থাকি, কারণ টমেটোটা দিলে লাস্টে শেষের দিক দিয়ে খেতে কিন্তু ভালো লাগে এবং স্বাদটা বাড়িয়ে দেয়। তারপর দিয়ে দিলাম কেটে তিনটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা চিড়ে দিয়েছি, কাঁচামরিচের ফ্লেভারটা বের হবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন তরকারিটা প্রায় শেষের দিকে হয়ে আসতেছে, হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে আরও স্বাদটা বেড়ে যায় এবং ধনিয়া পাতার যে সুন্দর একটা ঘ্রাণ, সেটা খুব ভালো লাগে। তো আমার তরকারিটা প্রায় হয়ে গেল। আজ এই পর্যন্তই। কার কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই মাছটা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ এবং আমাকে একটা ফলো দিয়ে রাখবেন, যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পারেন। আল্লাহ হাফেজ।